নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো কাঁচা পেঁপের তরকারি। কাঁচা পেঁপের কিন্তু অনেক গুণ, এটা সারা বিশ্বে রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, আমাদের পাচন শক্তি বাড়াতে কিন্তু পেঁপে খুবই একটা হেল্পফুল একটা সবজি বা ফল বলতে পারেন। এখানে আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা। কড়াইতে সর্ষের তেল গরম করে কেটে রাখা পেঁপেগুলো প্রথমে দিয়ে দেব। পেঁপেটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁপে কাটার সময় অবশ্যই যে বীজের অংশটা, যে বুকটা, ওটা কিন্তু চেঁচে বা বটি দিয়ে কেটে ফেলে দিতে হবে। পেঁপেটা ভাজার সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, বেশ কিছুটা নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে পেঁপেটাকে ভেজে নিতে হবে। এইভাবে পেঁপে ছোলার তরকারি করলে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। গরম ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি এটা আলু ছাড়া তৈরি করব। চাইলে আপনারা আলু ব্যবহার করতে পারেন। এর মধ্যে এবার 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এবার ভিজিয়ে রাখা ছোলাগুলো জল থেকে তুলে দিয়ে দিচ্ছি। ছোলাগুলো পেঁপের সঙ্গে ভেজে নেব। যদি রাত্রে ছোলা ভেজাতে ভুলেও যান তাহলে কিন্তু সকালে উঠেও একটু উষ্ণ গরম জলে ছোলাটা ভিজিয়ে রাখলে ঝটপট ছোলা ভিজে যায়। এবার আমি এর মধ্যে এক টুকরো হিং, 2 পিঞ্চের মতন হিং দিয়ে দিলাম তেলের ওপরে। হিংটাকে একটু ভেজে নেব। হিং কিন্তু নিরামিষ রান্না একটা পেঁয়াজের ফ্লেভার নিয়ে আসে, তো যে কোনো নিরামিষ রান্না একটু হিঙের ব্যবহার করলে খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো রয়েছে, যেটা একটু জলে গুলে নেব। ছোলা আর পেঁপেটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁপের কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, লালচে হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতন আদা বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। এবার টমেটো বাটাটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে রান্নায় কাঁচা সবজির কাঁচা টমেটো বা আদার গন্ধটা না আসে। ভালোভাবে তাই কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে, একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে জিরে আর ধনে গুঁড়ো যেটা জলে গুলে রেখেছিলাম সেটা অ্যাড করে নেব। আবার এই মশলাটাকেও কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে পেঁপেটা কিন্তু প্রায় 80% মতন সেদ্ধ হয়ে যাবে।
ভালোভাবে একদম আঁচটা কমিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। এটা কালারের জন্য দিলাম, যদি গরমে কালার পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করে যাবেন কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা। এবার ভালো করে মিশিয়ে নিলাম, মিশিয়ে আরও একটু কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল, আরও একটু জল অ্যাড করে দেব। দিয়ে ভালো করে পেঁপেটা আর ছোলা সেদ্ধ করে নেব। যতক্ষণ পেঁপে ছোলা এগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। পাশে তাওয়া বসিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি 5 ফোড়ন নিয়ে নিয়েছি, মৌরি, মেথি, কালো জিরে, জিরে আর অল্প রাঁধুনি। এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে 10-15 সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। পেঁপে সেদ্ধ হয়ে আসার পরে এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা ভালো করে মিক্সড করে নেব। চিনি দেওয়ার পরে আরও 2 মিনিট মতন ফুটিয়ে এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়োটা। পাঁচফোড়নের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতন ফোটালেই কিন্তু পেঁপের তরকারি একদম রেডি হয়ে যাবে। এইভাবে রান্না করে দেখবেন পেঁপের তরকারি খেতে কিন্তু অসাধারণ হয়। তবে পেঁপের তরকারিটা রান্নার সময় খেয়াল রাখবেন যাতে পেঁপেটা ভালো করে ভাজা হয়। পেঁপে ভালো করে না ভেজে নিলে কিন্তু খেতে টেস্ট হবে না। দেখুন কত সুন্দরভাবে পেঁপে গলে গেছে। এবার এটা সার্ভ করে দেব। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।